একটা কঠিন সময় পার করছি আমরা, তাই অতীতে যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেনীর বিলোনিয়া সীমান্তে বিজেপি সমর্থিত সনাতনী ঐক্যমঞ্চের উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন স্থানীয়রা।
দেশের চলমান নানান ইস্যুতে রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও ধর্মীয় সম্প্রদায় নেতাদের সঙ্গে।
সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন এবং ঐক্যমত জানিয়েছেন। ওনারা এই সমস্ত আমাদের এই সভাতে যেই সমস্ত বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের প্রতি ভারত বছরের পর বছর, যুগের পর যুগ যে ধরনের নির্যাতন এবং শোষণ চালিয়ে এসছে, এই শোষণের বিরুদ্ধে।
বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা কি জাতীয় সরকারের দিকে যাচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকারের চেহারা কি চেঞ্জ হয়ে যাচ্ছে? সেরকম সম্ভাবনা তৈরি হয়েছে।
ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ হইলে বাংলাদেশ কি জিততে পারবে, এই কথাটা সবাই বলতেছে এবং ইন্ডিয়া খুব গর্ব করে বলতেছে সাধারণ জনগণ।
আসসালামু আলাইকুম দর্শক, এই মাত্র পাওয়া গরম খবর, ভারত যখন তখন বাংলাদেশের উপর আঘাত হানতে পারে এবং ভারতের চাপে ডক্টর ইউনূস পদত্যাগও করতে পারেন। বাংলাদেশে চালু হতে পারে সেনা শাসন, এমনই গোপন তথ্য জানা গেছে। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। তো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিওটি কি নিয়ে ইতিমধ্যে হয়তো আপনারা বুঝে গেছেন। দর্শক শ্রোতা, বাংলাদেশে শুরু হতে যাচ্ছে সেনা শাসন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই।
বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা কি জাতীয় সরকারের দিকে যাচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকারের চেহারা কি চেঞ্জ হয়ে যাচ্ছে? সেরকম সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেরকম সম্ভাবনার পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি করে সকলের সঙ্গে প্রধান উপদেষ্টার মিটিংয়ের আয়োজন করা হয়েছে, যার প্রথম কিস্তি গতকালকে আমরা হতে দেখেছি। আজকে দ্বিতীয় কিস্তিতে সকল রাজনৈতিক দল, অবশ্য ডক্টর ইউনূস সরকারের পছন্দের সকল রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়া হয়েছে, তাদের সঙ্গে মিটিং করা হবে এবং আগামীকালকে মিটিং করা হবে ধর্মীয় গোষ্ঠীদের সঙ্গে। সেই ধর্মীয় গোষ্ঠী শুধুমাত্র ইসলাম ধর্মীয় গোষ্ঠী কিনা সেটা নিশ্চিত করা হয়নি, শুধুমাত্র এটুকু জানানো হয়েছে ধর্মীয় গোষ্ঠীর সঙ্গে মিটিং করা হবে। প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি এই তথ্য নিশ্চিত করেছেন গতকালকে। সরকার ব্যবস্থা জাতীয় সরকারের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন এখানেই তৈরি হয়েছে। কিভাবে তৈরি হলো সেই আলোচনাই করব এই ভিডিওতে। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম বাংলাদেশের সরকার ব্যবস্থা কি জাতীয় সরকারের দিকে যাচ্ছে কিনা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ভেঙে দিয়ে জাতীয় সরকার গঠনের দিকে প্রক্রিয়া শুরু হয়ে গেল কিনা, এই প্রশ্ন কিন্তু জেগে উঠেছে। অনেক উপদেষ্টাকে বাদ দিয়ে রাজনীতিবিদদের মাঝে থেকে উপদেষ্টা নিয়োগ করে সব দলের অংশগ্রহণে, মোটামুটি সব দলের অংশগ্রহণে, সব দল বলতে তো সেখানে আওয়ামী লীগ থাকবে না কিংবা আওয়ামী লীগের সঙ্গে থাকা চোদ্দ দল থাকবে না, এটা খুবই স্বাভাবিক।
রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলগুলো আওয়ামী বিরোধী রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন হয়ে গেলেও আশ্চর্য হবার কিছু থাকবে না। বর্তমান পরিস্থিতি এতটাই কন্ট্রোলের বাইরে চলে গেছে যে প্রধান উপদেষ্টা তড়িঘড়ি করে গতকালকে ছাত্র সমন্বয়কদের সঙ্গে মিটিং করলেন, দীর্ঘ মিটিং, এবং ছাত্র সমন্বয়কদের সঙ্গে মিটিংয়ের পরে সমন্বয়করা বাইরে এসে বললেন ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক হয়েছে, ভারতের সঙ্গে কখনো বাংলাদেশের সম্পর্ক হয়নি, কিংবা ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের কখনো সম্পর্ক হয়নি, ভারতের সঙ্গে নাকি ফ্যাসিস্ট হাসিনার সম্পর্ক হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সম্পর্ক হয়েছে। এই সম্পর্ককে তারা মূল্যায়ন করতে চায় না। এখনও ভারত বিরোধী অবস্থানে তারা অনড়। কিন্তু ভারত বিরোধী অবস্থানের কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে আগরতলাতে আমরা দেখেছি বাংলাদেশের সহকারী হাই কমিশনারের কার্যালয়ে হামলার ঘটনা, ভাঙচুরের ঘটনা, পতাকা পতাকা পোড়ানোর ঘটনা, যে ঘটনা ভারতীয়রা বলছে যে বাংলাদেশে পতাকা পায়ের নিচে ফেলে হাঁটার ঘটনার পরে এই ঘটনা ওখানে ঘটেছে এবং বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে চিন্ময় প্রভু গ্রেপ্তার এবং তাকে কেন্দ্র করে নানা ধরনের ঘটনার পরে ওই ঘটনাগুলো ওখানে ঘটছে। এই যে ঘটনা পাল্টা ঘটনা, এই ঘটনাগুলো যখন ঘটতেই থাকছে, বিশ্বব্যাপী যখন এগুলো নতুন মাত্রা পাচ্ছে, বিশ্ব মিডিয়াতে যখন এগুলো খবর হচ্ছে, যদিও সরকার থেকে বলা হচ্ছে যে যতটুকু না ঘটছে তার চাইতে বেশি ভারতীয় মিডিয়া প্রোপাগান্ডা করছে, ভারতীয় মিডিয়া একটু বেশি বেশি বলছে, এটা অনেকাংশেই সঠিক, এটাকে ভুল বলার কিছু কারণ নেই, কিন্তু যতটা বেশি বলছে তার যদি দশ ভাগও বাংলাদেশে ঘটে থাকে, সেই দশ ভাগ তো বিশ্ব মিডিয়াতে আসছে। বিশ্ব মিডিয়াতে যেগুলো আসছে, যে খবরগুলো আসছে সেগুলো তো মিথ্যে নয়। গতকালকে ছাত্র সমন্বয়কদের সঙ্গে যে মিটিং করলেন প্রধান উপদেষ্টা, তাদের কাছ থেকে নাকি জনগণের ভাবনা শুনলেন প্রধান উপদেষ্টা। হাসনাত আবদুল্লাহর ভাষ্য মতে, হাসনাত আবদুল্লাহর ভাষ্য যদি সত্যি হয়, তিনি বলার চেষ্টা করেছেন জনগণ কি ভাবছে, দ্রব্যমূল্যের কারণে জনগণ অস্থির হয়ে জনগণ কি ভাবছে, আমাদের মাধ্যমে জনগণ কি বলছে, সেই বলাটা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছে। এখন দেখার বিষয় যে জনগণের ভাষ্যটা ছাত্র সমন্বয়করা কিভাবে প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরলেন এবং প্রধান প্রধান উপদেষ্টা কার্যকরী কি পদক্ষেপগুলো নেন। আজকে যখন রাজনীতিবিদদের সঙ্গে মিটিং করবেন, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করবেন এবং আগামীকালকে ধর্মীয় গোষ্ঠীর সঙ্গে মিটিং করবেন, এই মিটিংয়ের মূল সুর কি এমন হবে যে বাংলাদেশ জাতীয় সরকারের দিকে যাচ্ছে? এই ব্যাপারটা উস্কে যায় গতকালকেই আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুলের একটা পোস্টে। উপদেষ্টা আসিফ নজরুল বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন। তার পোস্টটা যদি একটু পড়ে শোনাই তাহলে তিনি লিখেছেন, আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। প্রশ্ন করি, এই ঘটনা মুসলিম সংঘর্ষ সমিতি নামে কোনো সংগঠন বাংলাদেশে করলে কেমন আক্রমণাত্মক প্রচারণায় মেতে উঠত ভারত? খুবই যুক্তিসঙ্গত একটা প্রশ্ন তিনি করেছেন। এই যে হিন্দু হিন্দু সংঘর্ষ সমিতি নামে যে সংগঠন সেখানে কাজটা করেছে, সেটা যদি মুসলিম সংঘর্ষ সমিতি নামে বাংলাদেশে ঘটনা হতো তাহলে ভারতের মিডিয়াতে প্রোপাগান্ডা হতো। কিন্তু এখানে সম্পূরক প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশে কি কোনো ঘটনাই ঘটছে না? বাংলাদেশে মাজার আক্রমণ কারা করছে? হিন্দুরা করছে? বাংলাদেশে চিন্ময় প্রভুর কে কেন্দ্র করে চট্টগ্রাম আদালতে যে ঘটনাগুলো ঘটল সেগুলো কি একপাক্ষিকভাবে হিন্দুরাই শুধু করেছে, নাকি সেখানে এক ধরনের দাঙ্গা লাগানোর জন্য তাদের পেছনে উস্কানি দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে এক ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, তারপরে ঘটনাগুলো ঘটেছে? বিশেষ করে মাজার আক্রমণ এবং মবের যে ঘটনাগুলো ঘটছে, মাজার আক্রমণের একটা ইস্যুই যদি ধরা যায় তাহলে তো এখানে মাজার আক্রমণ কারা করছে? মুসলিম সম্প্রদায়ের লোকজন এবং বিশেষ করে সরকারের পক্ষে থাকা বিভিন্ন ইসলামী দলের নেতারা এই যে মাজার ভাঙার জন্য উস্কানি দিচ্ছে, প্রকাশ্যে উস্কানি দিচ্ছে, প্রকাশ্যে ওয়াজ মাহফিলে উস্কানি, এই উস্কানিগুলো সরকার ঠেকাচ্ছে না। তাহলে বাংলাদেশে তো ঘটনা ঘটছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতেও ঘটনা ঘটছে। এই যে ঘটনা ঘটানো এবং পাল্টা ঘটনা, এই দোলাচলের মধ্যেই যদি আমরা থাকি তাহলে এর থেকে আমরা বেরোবো কোথায়? আমরা আমরা একটা করছি, পাল্টা ওরা করছে, ওরা করছে, আবার পাল্টা আমরা করছি। এভাবেই যদি চলতে থাকে তাহলে তো এটা থামবে না। এরপরে তিনি যেটা লিখেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ কথা এবং সত্য কথা। আন্তর্জাতিক আইন অনুসারে ভারতের মাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ভারতীয় সরকারের। তারা এটি করতে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতার নিন্দা জানায়। অবশ্যই তারা করতে ব্যর্থ হয়েছে এবং এটা নিন্দা জানানোর মতো ঘটনা। নিন্দা জানায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার মন্তব্যের। ভারতের বিভিন্ন অঞ্চলে যা ঘটে সংখ্যালঘু ও দলিত সম্প্রদায়ের ওপর, এর জন্যই বরং উল্টো ভারতের এবং মমতার লজ্জা হওয়া উচিত। ভারতের মধ্যে সংখ্যালঘু নির্যাতন যদি ঘটে থাকে, মমতা লজ্জিত হোক কিংবা না হোক, তাতে আমার কি যায় আসে? আমার দায়িত্ব হচ্ছে আমার দেশে যেন কোনো ঘটনা না ঘটে। কিন্তু আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার দেশে এই ঘটনাগুলো ঘটে না, আমার দেশে মন্দির ভাঙার ঘটনাগুলো ঘটে না, মন্দির পোড়ানোর ঘটনাগুলো ঘটে না, দুর্গাপূজায় মূর্তি ভাঙার, প্রতিমা ভাঙার ঘটনাগুলো ঘটে না? ঘটে তো। তো প্রথমে তো আমাকে সংশোধন হতে হবে। অন্যের সমালোচনা আমি তখনই করতে পারবো যখন আমি neat and clean, crystal clear থাকবো। আমি যদি ক্রিস্টাল ক্লিয়ার না থাকি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মমতাকে নিয়ে মন্তব্য করে আমার লাভটা কি? আমি অন্তত এই ব্যাপারটা বুঝি না। এরপরে তিনি লিখেছেন, ভারত ভারতে বলি আমরা সহমর্যাদা ও সমানাধিকার ভিত্তিক বন্ধুত্বে বিশ্বাসী। শেখ হাসিনার ভারতকে বলি, শেখ হাসিনার সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণ নীতিতে বিশ্বাসী ছিল, যেটা আজকে হাসনাত আবদুল্লাহর কথাতেও স্পষ্ট হয়েছে। তবে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম, আত্মমর্যাদাশীল। এই বাংলাদেশ নির্ভীক এবং তরুণ সম্প্রদায়ের। অর্থাৎ এই বাংলাদেশ নির্ভীক, আত্মমর্যাদাশীল, এই বাংলাদেশ হচ্ছে তরুণ সম্প্রদায়ের। বাংলাদেশে তরুণ সম্প্রদায় কত পার্সেন্ট আছে? বাকিদের বাংলাদেশ না, বাকি যারা মানুষ রয়েছে তাদের কি বাংলাদেশ না, শুধুমাত্র তরুণ সমন্বয়কদের বাংলাদেশ? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। আর এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ না, এটা খুবই সত্য কথা। শেখ হাসিনার না, শেখ হাসিনার বাবার না, কিংবা আর একজন নেতার না, আর একজন নেতার মায়ের কিংবা বাবার না, কারোরই না, আমাদের সবারই বাংলাদেশ। কিন্তু সেই বাংলাদেশটাকে তো আমাকে সুস্থ রাখতে হবে। সেই বাংলাদেশটাকে যদি আমি সুস্থ না রাখি, সুস্থ না রেখে অন্যকে দোষারোপ করতে চাই, এই যে আমার দেশে ঘটনাগুলো ঘটলো, পাল্টা ভারতে এখন ঘটনাগুলো ঘটছে, এটা আমার বুকের পাঁজর ভেঙে যাচ্ছে। এই যে পাঁজর এখন ভেঙে যাচ্ছে, তাতে তো আমার উপলব্ধিবোধটা হতে হবে যে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, এটা খুবই স্বাভাবিক এবং সাধারণ ঘটনা। আমরা যদি কারো বিরুদ্ধচারণ না করি, কারো বিরুদ্ধে নিজেদের অবস্থান জানান না দিই, তাহলে আর কেউ আমাদের বিরুদ্ধে অবস্থান নেয়ার কথা কি ভাবতে পারবে? ভাবতে পারলেও তখন আমরা তাদেরকে দোষারোপ করতে পারবো। আমাদের দেশের অবস্থা যদি আমি নিট অ্যান্ড ক্লিন না রাখতে পারি, অন্যকে দোষারোপ করি, তাহলে ব্যাপারটা ওই রকম হয়ে যায় যে নিজের দোষ ঢাকতে অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো। বলছি না যে সব দেশ দোষ এই সরকারের কিংবা সব দোষ কিছু কিছু মানুষের, দোষ আমাদের রয়েছে, দোষ ভারতের জনগণের রয়েছে, কিন্তু এই যে জনগণের মধ্যে শত্রুতা তৈরি করে দিয়ে আমাদের লাভ কি? দুই দেশের জনগণের মধ্যে যে শত্রুতা তৈরি করে দেয়া হচ্ছে, এ ওর পতাকায় পা দেবে, ও ওর পতাকা উড়াবে, এ ওর হাইকমিশনে হামলা করবে, আর একজন হাইকমিশনে হামলা করার জন্য ঘোষণা দেবে, এই ঘটনাগুলো যদি চলতেই থাকে তাহলে সরকারকে চরম মূল্যায়ন মূল্য দিতে হয়। আর সরকারকে চরম মূল্য দিতে হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যর্থ হয়ে যাবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যর্থ হলে আমাদের স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে। আমাদের স্বপ্ন ব্যর্থ যেন না হয়, সেই অনেক দিন পরে মনে হয় শেষ পর্যন্ত সেই পথেই হাঁটছে সরকার, সবার সঙ্গে সংলাপ করছে এবং সংলাপ করার পরে আমরা যদি একটা সুস্থ সমাধানে আসি, সেটা যদি জাতীয় সরকারের ফরম্যাটেও হয়, আমরা যদি সবাই মিলে ভালো থাকতে পারি, তাহলে অন্যকে দোষারোপ করতে হবে না, আমরা আমাদের মতো ভালো থাকবো। সেই ভালো থাকাটা কি আমরা পারবো, নাকি আমরা শুধু নিজের দোষটা ঢেকে রেখে শেখ হাসিনাকেই দোষারোপ করতে থাকবো, আওয়ামী লীগকেই দোষারোপ করতে থাকবো, আরেকজনকে ফ্যাসিস্ট বলে নিজে তাদের মতোই কাজ করতে থাকবো, তাহলে আমাদের পরিত্রাণটা কোথায় মিলবে সেই প্রশ্নটা কিন্তু উঠেই যায়।
ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ হইলে বাংলাদেশ কি জিততে পারবে? এই কথাটা সবাই বলতেছে এবং ইন্ডিয়া খুব গর্ব করে বলতেছে সাধারণ জনগণ যে আমরা তো হিসু করলে ভেসে চলে যাবে বাংলাদেশ, অনেক কথাই বলতেছে। কিন্তু এটা কি সম্ভব? ইন্ডিয়ার সব থেকে বড় বর্ডার কিন্তু বাংলাদেশের সাথে, বড় সীমান্ত। এখন ইন্ডিয়ার যে সৈন্য আছে, ইন্ডিয়ার সৈন্য কি শুধু বাংলাদেশের জন্যই করছে বলেন? একবার চিন্তা করেন যে ইন্ডিয়ার অনেক সামরিক বাহিনী অনেক আছে, সব কিছুই আছে, কিন্তু ইন্ডিয়া তো সব সব কিছু প্রয়োগ আমাদের সাথে করতে পারবে না। সব কিছু কি বাংলাদেশের সাথে প্রয়োগ করতে পারবে? সব সৈন্য কি বাংলাদেশে নিয়ে আসতে পারবে? পারবে না তো। ইন্ডিয়ার যে সৈন্য আছে ওদের সেভেন্টি পার্সেন্টই রাখছে হচ্ছে চায়না আর পাকিস্তানকে ঠান্ডা করার জন্য, মানে পাকিস্তানের সাথে মোকাবেলা করার জন্য, ঠান্ডা করার জন্য না, সরি, পাকিস্তানের সাথে মোকাবেলা করার জন্য সেভেন্টি পার্সেন্ট রাখছে। আটত্রিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট তো আরও আরও আছে না, সীমান্ত আছে না ইন্ডিয়ার। তারপরে ওদের দেশে যে প্রবলেম চলে, ওদের দেশে যারা বিদ্রোহী গোষ্ঠী আছে ওদেরকে দমন করতে তো লাগে গড় চল্লিশ পার্সেন্ট। ওদের দেশে যারা বিদ্রোহী গোষ্ঠী মানে দেশ বিভক্ত হইতে চায় ওদের দমন করতে হইতে চল্লিশ পার্সেন্ট লাগে। তাহলে আর গোলা কি ধার করে আনবে? হ্যাঁ, বাংলাদেশের সাথে যুদ্ধ করবে? এটা ভয় দেখাইতেছে ভাই, অতটা সোজা না। একটা কথা মাথায় রাখবেন, যখন আফগানিস্তান আমেরিকার মতো শক্তিশালী একটা দেশের সাথে যুদ্ধ করলো, তখন ওদের পায়ে জুতাও ছিল না, আফগানিস্তানের পায়ে জুতাও ছিল না। সে আফগানিস্তান আমেরিকাটা হটাইতে পারছে না। আর আমরা তো কত ভালো আছি ভাই, আমরা কত ভালো আছি। হ্যাঁ, এখানে যে ইউক্রেন, ইউক্রেনের সাথে যখন যুদ্ধ হয়, ইউক্রেনের কি ছিল ভাই? একটা পারমাণবিক অস্ত্র ছিল না। তাই ইউক্রেন রাশিয়ার মতো একটা শক্তিশালী রাষ্ট্রের সাথে টিকে রয়েছে না। আপনি আফগানিস্তানের কথা বাদ দেন, এ আপনি ইউক্রেনের ইউক্রেনের উদাহরণ নেন, টিকে আছে না? বর্তমানে আমেরিকা হচ্ছে পরাশক্তি, আর আমেরিকার প্রধান শত্রুকে রাশিয়া না তো। রাশিয়ার ইউক্রেনের মতো একটা দেশটাতে থামায় রাখছে। চায়নারা তারা প্রতিদ্বন্দ্বী মনে করে, আর চায়নার শত্রু হচ্ছে ইন্ডিয়া। তা আমাদের উপর হামলা করলে চায়না কি তাকায় থাকবে? হ্যাঁ, আপনাদের মনে আছে ওই যে পাকিস্তানের সাথে একটা যুদ্ধ হয়েছিল দুই তিন বছর আগে? সে যুদ্ধ যখন চলে তখন ওই দিক দিয়ে লাদাখে আপনার মানে আশি কিলোমিটার জায়গা দখল করে বসেছিল চায়না। তো বাংলাদেশে যদি এরকম হামলা করার প্ল্যান করে যে হামলা করবে, এটা করবে, সেটা করবে, দেখা গেলো ওই দিক দিয়ে ওরা অর্ধেক নিয়ে নিচ্ছে ইন্ডিয়ার, ঠেকাইতে পারবে না তো।
অর্ধেক নিয়ে নিছে, কারণ চায়নার যে সৈন্য আছে এটা তো অন্যদিকে এতটা ইউজ করার প্রয়োজন নাই, ঠিক না? তো এই যে আপনার ইন্ডিয়ার যে সেনা সামরিক বাহিনী অনেক আছে, অস্ত্র আছে, হ্যান আছে ত্যান আছে, কিন্তু সব অস্ত্র তো বাংলাদেশে প্রয়োগ করতে পারতেছে না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়ার সব থেকে বড় বর্ডার বাংলাদেশের সাথে, সেই ক্ষেত্রে এই বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হলে কিন্তু অধিকাংশ সৈন্য কিন্তু বাংলাদেশের এখানে নিয়ে আসতে হবে, যতই ছোট হোক বাংলাদেশ। বাংলাদেশের চারপাশ দিয়ে সীমান্ত সব থেকে বড় বর্ডার, সেই ক্ষেত্রে বাংলাদেশের সৈন্য সব নিয়ে আসতে হবে। সব সৈন্য যদি বাংলাদেশে নিয়ে আসে, ওইদিকে চায়না কি করবে, পাকিস্তান কি করবে, একবার চিন্তা করেন। সো ইন্ডিয়ার আমাদের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা নাই, সে আমাদের সাথে যুদ্ধ করবে না, আমাদেরকে ভয় দেখাইতেছে, কারণ ইন্ডিয়া প্রচুর ভয় পাইতেছে। বর্তমান বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি চলতেছে, জনগণের ভিতর যে পরিমাণ ইন্ডিয়া ইন্ডিয়া বিরোধিতা চলে আসছে, ইন্ডিয়ার মাথায় হাত ভাই, ইন্ডিয়ার ব্যবসা, ট্যুরিজম সেক্টর সব ধ্বংস হয়ে যাবে। ইন্ডিয়া আমাদের সাথে যুদ্ধ করবে না, সে পারা আর না পারা তো পরের হিসাব। ইন্ডিয়া কখনো আমাদের সাথে যুদ্ধ করবে না, এই বলে ইন্ডিয়া করবে না, কারণ ইন্ডিয়া যদি এখন এই মুহূর্তে যুদ্ধ জড়ায় সব থেকে বেশি ক্ষতি ইন্ডিয়ারই হবে।
দর্শক, এতক্ষণ আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। এখন আপনারা বিস্তারিত আলোচনা শুনবেন। শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে গেছে, জানালেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে গেছে। ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচনের আগে আমাদের অর্থনীতি, শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র ও বিচার ব্যবস্থায় সর্বাত্মক সংস্কার করতে হবে। গত শনিবার তিরিশে নভেম্বর নিক্কেই এশিয়াকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। গত সোমবার দুই ডিসেম্বর সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনী ব্যবস্থা, সংবিধান এবং বিচার ব্যবস্থার ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। জানুয়ারির মধ্যে ওই কমিশনগুলোর সুপারিশ হাতে পাওয়ার পর পূর্ণাঙ্গ সংস্কার বাস্তবায়ন করার কথা জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে, কেননা নতুন বাংলাদেশ গড়তে আমরা একদম শূন্য থেকে শুরু করছি। নির্বাচন ঠিক কখন হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ভর করছে সংস্কার প্রক্রিয়ার উপর, এর ফলাফলই সময় নির্ধারণ করে দিবে। সাধারণ নির্বাচনে ডক্টর ইউনূস প্রার্থী হবেন কিনা জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে দেয়, বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সব সময় রাজনীতি থেকে দূরে থেকেছি। রাষ্ট্রের যেসব ব্যক্তি নীতি নৈতিকতা শূন্যত রাখেন, নিয়মকানুন মেনে চলেন এবং নিজেকে দুর্নীতিমুক্ত রাখেন, তাদেরই নির্বাচনে দাঁড়ানো উচিত বলে মনে করেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বলেন, হাসিনার পনেরো বছরের শাসনামলে দেশের শাসন কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, আর গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা ও জনগণের আস্থা পুনরুদ্ধার করে তা পুনর্গঠনের সুবিশাল কর্মযজ্ঞ আমাদের গড়ে এসে পড়েছে। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসনামলে গণতন্ত্রের রাজনীতি একদম ধ্বংস হয়ে গেছে।
টানা তিন মেয়াদে ভোটারবিহীন ভুয়া নির্বাচন মনস্থ করেছে হাসিনা, আর হাতে তিনি নিজেকে এবং তার দলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেছেন। একজন ফ্যাসিবাদী শাসক হিসেবে এসব করেছেন হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এ বছরের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন সরকারি চাকরিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকশো শিক্ষার্থী নিহত হন। এরপরে শিক্ষার্থী এই আন্দোলন হাসিনার পতনের আন্দোলনের রূপ নেয়। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে। তিনি হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। অক্টোবরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই বিচার কার্যক্রম শেষে রায় হলে হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ভারতকে অবহিত করা হবে বলে জানান ডক্টর ইউনূস। তিনি বলেন, বিচার শেষে তার বিরুদ্ধে চূড়ান্ত রায় এলে আমরা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানাবো। এক্ষেত্রে উভয় দেশের স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইনের কথা উল্লেখ করে তিনি বলেন, ভারতে আইন মানে কাজ করতে বাধ্য হবে। কূটনৈতিক ফ্রন্টে বাংলাদেশের ভারতের সঙ্গে শক্তিশালী ও সহযোগিতাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা উচিত। এক্ষেত্রে ডক্টর ইউনূস দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা পুনরুজ্জীবনের প্রস্তাব করেছেন। ভারত ও পাকিস্তানের বৈরী সম্পর্কের ফলে সার্ক কার্যত নিষ্ক্রিয় রয়েছে। সার্কের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের সদস্যগুলোর মধ্যে নিজেদের মধ্যে চলাফেরার স্বাধীনতা, অসাম্প্রদায়িক বাণিজ্য উৎসাহিত করা। সার্কের সম্ভাবনার কথা তুলে ধরে ভারতকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা নিরসনের আহ্বান জানান ডক্টর ইউনূস। এদিকে হাসিনার পতনের পর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন জানিয়েছেন ভারত। তাদের দাবি, বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা করা হয়েছে। এ বিষয়ে ঢাকাকে অবশ্যই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলে জোর করেছেন দিল্লি। তবে ভারত সরকারের এসব ঢালাও বক্তব্য নাকচ করে দেন ডক্টর ইউনূস। তিনি বলেন, সংখ্যালঘু ইস্যুতে যা বলা হচ্ছে তার বেশিরভাগই প্রোপাগান্ডা, এগুলো সঠিক তথ্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে না বলে পাল্টা অভিযোগ করেন ডক্টর ইউনূস। তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে তদন্ত সাপেক্ষে সঠিক তথ্য তুলে ধরার আহ্বান জানান। তিনি বলেন, আমরা এসব অপতথ্যের বিরুদ্ধে ভারত সরকারকে ব্যাখ্যা দেওয়ার জন্য কাজ করছি। অন্য আঞ্চলিক সম্পর্কের ক্ষেত্রে ইউনূস চীনকে আমার বন্ধু বলে অবহিত করেন। ডক্টর ইউনূস বলেন, সড়ক ও বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ থেকে শুরু করে সমুদ্র বন্দর পর্যন্ত তারা আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছে। তিনি আরও বলেন, বাংলাদেশ বেইজিংয়ের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখবে। দক্ষিণ পূর্বের এশীয় দেশগুলোর সংস্থা আসিয়ানে বাংলাদেশের যোগ দেওয়ার বিষয়ে জোর দেন ডক্টর ইউনূস। বাংলাদেশ আসিয়ানে যোগ দেওয়ার একটি প্রতিশ্রুতিশীল সুযোগ হিসেবে গ্রহণ করতে চায়, কারণ বাংলাদেশ বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। এরপর বাংলাদেশ আর অগ্রাধিকার ভিত্তিক শুল্ক সুবিধা পাবে না। মালয়েশিয়া আগামী জানুয়ারি থেকে আসিয়ানের সভাপতি হতে যাচ্ছে।
এ পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস বলেন, তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বাংলাদেশের সদস্য পদ নিয়ে আলোচনা করেছেন। তিনি বাংলাদেশকে আসিয়ানে স্বাগত জানাতে তার সদিচ্ছার কথা ব্যক্ত করেছেন। তবে এক্ষেত্রে বেশ কিছু ধাপ রয়েছে বলে উল্লেখ করেন তিনি। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের আসিয়ানে যোগ দেওয়ার ক্ষেত্রে প্রথম ধাপটি হবে আসিয়ানের সংজ্ঞা সংশোধনে একটি সার্বভৌমত্ব রেজুলেশন নিশ্চিত করা। এর আগে আমরা আসিয়ানের একটি সেক্টরাল ডায়ালগ পার্টনার হিসেবে স্বীকৃতি অর্জনের আশা করছি। আসিয়ানের সদস্যগুলো বাংলাদেশের এই প্রচেষ্টাকে সমর্থন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন ডক্টর ইউনূস। মিয়ানমারের সামরিক জান্তার দমন পীড়ন থেকে বাঁচতে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া বিলুপ্ত সংখ্যক রাষ্ট্রবিহীন ও নাগরিকত্বের অধিকার বঞ্চিত রোহিঙ্গা জনগোষ্ঠী প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, এই দায় রোহিঙ্গা বাংলাদেশের কতদিন বহন করবে? রোহিঙ্গা সংকট সমাধানে আমাদের একটি সুস্পষ্ট গন্তব্য ও একটি অভিন্ন লক্ষ্য ঠিক করা দরকার। বাংলাদেশ মিয়ানমারে জাতিসংঘ শাসিত একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার পক্ষ প্রচার চালাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, এতে এই বিলুপ্ত সংখ্যক রোহিঙ্গা তাদের দেশেই আশ্রয় শিবিরে থাকতে পারবে। সেখানকার পরিস্থিতি স্থিতিশীল হলে তাদের অন্য কোনো দেশ হস্তান্তর করার প্রয়োজন হবে না, তারা তাদের নিজেদের বাড়িঘরে ফিরে যেতে পারবে বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস বিভিন্ন মন্তব্য রাখলেন, আপনারা শুনতে পারলেন। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।